আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার আরামবাগ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে দলীয় উদ্যোগে একাধিক দেওয়ালে তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীক আঁকা হয় এবং বিভিন্ন নির্বাচনী স্লোগান লেখা হয়। এখনও প্রার্থীর নাম ঘোষণা না হওয়ায় দেওয়ালগুলিতে সেই জায়গা ফাঁকা রাখা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। দেওয়াল লিখনের মাধ্যমে ছড়া ও স্লোগানের সাহায্যে রাজনৈতিক বার্তা তুলে ধরা হয়। পাশাপাশি প্রধান বিরোধী দল বিজেপিকে লক্ষ্য করে কটাক্ষমূলক বক্তব্যও দেওয়াল লেখার মধ্যে উঠে এসেছে বলে জানা যায়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী ছাড়াও অন্যান্য কর্মী সমর্থকেরা। এমনকি স্বপন বাবুকেও দেওয়াল লিখনে অংশ নিতে দেখা যায়, যা কর্মীদের মধ্যে বাড়তি উৎসাহ সৃষ্টি করে।
যে 2026-এ আসন্ন বিধানসভা নির্বাচনে আমরা তৃণমূল কংগ্রেস এর পক্ষ থেকে আমরা দেওয়াল লিখন করছি। এখন আমরা আমাদের দলের যে ঘাসের উপর জোড়াফুল চিহ্নটা আমরা এঁকে দিচ্ছি। এবার যখনই দল প্রার্থী ঘোষণা করবে, আমরা সঙ্গে সঙ্গে জায়গা ফাঁকা রাখছি, আমরা সেখানে সেই প্রার্থীর নাম লিখে দেবো।
বিজেপি এর আগে দেয়াল লিখন করেছে, দেখেছেন, আমাদের পাশেই লিখেছে পাল্টানো দরকার, কি বলবেন?
হ্যাঁ, পাল্টানো দরকার। আমরা নয়, গোটা ভারতবর্ষ জানে 15 লক্ষ করে অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে। বলেছিল বছরে 2 কোটি করে চাকরি দেবো, 24 কোটি চাকরি পেয়ে গেছে। বলেছিল গ্যাসের, উজালা গ্যাসের দাম কমাবো, সেটা কমে গেছে। বলেছিল জিনিসপত্রের দাম কমাবো, সেটা সব জিনিসের দাম কমে গেছে। আবার সোনার দাম বলেছিল একবারে কমিয়ে দেবো, সোনার দামও কমে গেছে। মানে ওই যে মোদিজির যে ভাঁওতা, আর মানুষ বুঝবে না। হ্যাঁ, ওই 24-এ বলেছে, 21-এ বলেছে, 19-এ বলেছে, বলে ভোট নিয়েছে সব। এবার 26-এ কঠিন সময়, এখানে যা ছিল ওদের তার চেয়ে অনেক বিধায়কের পদ ওরা কমে যাবে। এটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যা করেছে সেটা নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে যা সিট ছিল তার চেয়ে সিট কমিয়ে দেবে, আর আমাদের একটারও বেশি যা পেয়েছি তার চেয়ে বাড়াতে হবে। এটা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে।
আর আমাকে 4টে সিটে জিতবেন?
আরামবাগ তো আমরা জিতে আছি, এইটাই তো আপনাদের কাছে। ওরা বলেছিল 15 লক্ষ টাকা ভাঁওতা দিয়েছিল, মানুষ তাদের ভোট দিয়েছিল। তারপর উপনির্বাচন হয়েছে, তৃণমূল কংগ্রেস জিতেছে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, তৃণমূল জিতেছে। লোকসভা হয়েছে, তৃণমূল জিতেছে। তৃণমূল তো জিতে গেছে, জিতেই তো আছে।
আজকে কোথায় দেয়াল লেখন করেছেন?
আজকে আমরা আরামবাগ পৌরসভায় আমরা যে রিং রোড, এই আমাদের যে তারকেশ্বর যে রোড আছে, সে 13 নম্বর ওয়ার্ডের যে আমাদের যেখানটা, সেই জায়গাটা আমাদের দেওয়াল লিখন চলছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।